হুজুর কেবলা জানের আপনজন প্রিয়জন মহাব্বতের লোক মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা সাহেবানি দয় শ্রদ্ধেয় বড় দুলাভাই জান, মেজো আপা জান, খালামণি তালই সাহেব, মাউই সাহেব, পাকুড়িয়া পাক দরবার শরীফে বাবার আব্বা জান, বড় ভুরিয়ায় আম্মা জান, সকলের মাঝার শরীফে নজর না পৌঁছায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন সব নজরানা পৌঁছাও। তামাম পৃথিবীতে আমার হুজুর কেবলা জানের আদরের যত মুরিদান, আমাদের মহব্বতের যত জাকের ভাই জাকের বোন, সত্য তরিকার গোলামি করিয়া যারা যেখানে মাটির চাদর মুড়ি দিয়ে ঘুমায় আছেন, আল্লাহ সকলের কবরে দয়া করে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আজকের জলসায় যারা শারীরিক, আর্থিক, মানসিক খেদমতের মাধ্যমে শরীক হলেন, আল্লাহ সকলের খেদমত গোলামি তুমি কবুল করে নাও। আল্লাহ এই খাদিমদের আপনজন প্রিয়জন, আল্লাহ আমরা যারা তোমার শহীদ দরবার হাত তুলেছি, আমাদের আপনজন প্রিয়জন মা বাবা দাদা দাদি নানা নানি ফুফা ফুফি খালা খালু চাচা চাচি মামা মামি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মিল মহব্বতের লোক উস্তাদ মাশাইখ আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলের মধ্যে যারা যেখানে কবরে চলে গেছেন, আল্লাহ সকলের কবরে দয়া করে জলসার সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন মাবুদ গো, পত্র এলাকায় যত দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা গাছতলায় বাসতলায় গোরস্থানে কবরে শায়িত হয়ে গেছেন, আল্লাহ অনেক আইন শৃঙ্খলার বাইরা আজকে আমাদেরকে মাবুদ এই পবিত্র দাওয়াতি জলসা মাবুদ সুশৃঙ্খল ভাবে করার জন্য তারা দাঁড়িয়ে খেদমতে নিয়োজিত ছিলেন, আল্লাহ ডিউটিরত ছিলেন। মাবুদ তিনাদের আপনজন প্রিয়জন, অনেক সাংবাদিক ভাইরা রয়েছে, তেনাদের আপনজন প্রিয়জন যারা যেখানে কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরে দয়া করে নজর না পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আজকে এই জলসার ইজ্জতের খাতিরে তোমার বন্ধুর ওসিলায় দয়াল নবীজির তোফাইলে আমাদের আপনজনদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আবাদুল আবাদ পর্যন্ত আমাদের আপনজনদের কবরগুলি তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন মাবুদ গো, আসমানের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে অধিক গুনাহগার আর কেউ নাই। আল্লাহ, তোমার শাহী দরবারে এই গভীর রজনীতে যারা ভিক্ষার হাত তুলেছি, আমাদের যত প্রকারের গুনাহ আছে আল্লাহ, আমাদের গুনায় গুনায় যদি আসমান জমিনের ফাঁকা জায়গাও ভরে যেয়ে থাকে, সমুদ্রের ফেনা তুল্য গুনাও যদি আমাদের হয়ে থাকে, হে পরম পবিত্র করুণাময় খোদা গো, কশিন কালেও আমরা তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ করি নাই। আল্লাহ, আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, দয়া করে আমাদেরকে নিষ্পাপ মাসুম বেগুনাহ বানিয়ে দাও। রব্বুল আলামিন, নানাবিধ মাকসুদ লয়া, দুঃখ দম্ম পেরেশানি লয়া আমার আব্দুল লতিফ খান যুবরাজ ভাইয়ের সঙ্গে সঙ্গী হইয়া কাঁধে কাঁধ মিলায়া এই চুয়াডাঙ্গার জাকের ভাই জাকের বোনেরা, মাবুদ গো, দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজকের জলসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ জলসায় খেদমতের মাধ্যমে শরীক হলো। আল্লাহ, সকলের খেদমত গোলামি তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, সাবেক সভাপতি আলতাফ হোসেন বিশ্বাস, যুবরাজ ভাইয়ের বাবা মা সহ আরো যারা এই চুয়াডাঙ্গা জেলার মধ্যে আমার বাবার আদরের মুরিদ সন্তানেরা কবরে আছে, আল্লাহ, সকলের কবরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছাও। রব্বুল আলামিন, যাদের অক্লান্ত পরিশ্রমী মাবুদ গো, মাথার ঘাম পায়ে ফেলে যারা এই চুয়াডাঙ্গা জেলার মধ্যে তরিকা প্রচার করেছে, রব্বুল আলামিন, আমার যুবরাজ ভাইয়ের আব্বাজান এবং সাবেক সভাপতি আলতাফ হোসেন ভাই, রব্বুল আলামিন, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। হে পরওয়ারদিগার, আজকে যারা যেভাবে খেদমত করেছেন সকলের খেদমত গোলামি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই খেদমতের বার বরকতে আজকের জলসার ইজ্জতের খাতিরে তোমার বন্ধুর ওসিলায় আল্লাহ সকলের মনের আশা আকাঙ্ক্ষা নেক মাকাসুদগুলি পূর্ণ করে দাও। আল্লাহ, তুমি অভাবের অভাব দূর করে দাও, অভাবের অভাব দূর করে দাও। বালা মুসিবতে আছে যারা, বালা মুসিবত দূর করে দাও। রোগে যারা আছে রোগের শেফায়া দিয়ে দাও। ব্যবসায়ীদের ব্যবসায় বরকত বাড়ায় দাও। চাকরিজীবীদের